আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের নিয়ে আসছি একটি ঘাসের জমিতে। দেখতেই পাচ্ছেন ঘাস আর ঘাস, চারপাশে শুধু ঘাস। দর্শক, আমাদের চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন বিদেশি জাতের হাইব্রিড জাতের ঘাসগুলা প্রত্যেকটা প্রান্তিক খামারি থেকে শুরু করে যারা নতুন উদ্যোক্তা খামার প্রতিষ্ঠা করবেন সেসব ভাইদের উদ্দেশ্যে এটা আমরা আপলোড করে থাকি। যারা এই লাইনে আসতে চান তাদের পথ চলা যাতে সহজ হয়, ঘাসের যোগান দিতে যাতে কষ্ট না হয় এবং কি কি ঘাস রোপণ করে আপনি খামারে সফলতা অর্জন করতে পারবেন সেসব ক্ষেত্রে আপনাকে একটু উপকৃত করার জন্য আমরা এই মার্কেটিংটা করে থাকি। বিভিন্ন বিদেশি জাতের প্রায় 8 থেকে 10 রকমের বা জাতের ঘাস নিয়ে আমরা গবেষণা করে থাকি এবং চাষ করে থাকি। আপনাদের উদ্দেশ্যে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন খামারিদের এই পরিপক্ক কাটিংগুলো আমরা তৈরি করে কাটিংগুলো আমরা সামান্য কিছু প্রফিটে আমরা বিক্রি করে থাকি। দর্শক দেখেন, এখানে এই যে ঘাসটা, এটা হচ্ছে জারা 1 হাইব্রিড ঘাস। এটাকে আবার জারা ঘাসও বলে, দুটার নাম এই একটা ঘাসের। ডক্টর জহিরুল ইসলাম স্যারের চীন থেকে আনা এই ঘাসটি বর্তমানে বাংলাদেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এটার প্রোটিন পার্সেন্টেজটা নিয়ে অনেকে মত বিরোধ রয়েছে, কেউ কেউ পার্সেন্টেজটা 2-1% বাড়িয়ে বলে, কেউ কমিয়ে বলে। মূলত দর্শক, প্রোটিন পার্সেন্টেজটা এটা বড় কথা না। যদি আপনি হাতি পালন করতে চান তাহলে অবশ্যই আপনাকে কলা গাছ রোপণ করতে হবে। আর যদি আপনি গবাদি পশু পালন করতে চান, খামার প্রতিষ্ঠা করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কাঁচা ঘাসের যোগান থাকতে হবে। সেই দৃষ্টিকোণ থেকে প্রত্যেকটা কাঁচা ঘাসই আপনার গবাদি পশুর জন্য খুবই কার্যকর একটা ঘাস। যেটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার বলেন, জারা ঘাস বলেন, জার্মান বলেন, অজানা বলেন, গুয়াতেমালা বলেন, তাইওয়ান, জিঞ্জিবার, পাকসন যেটা বলেন, প্রত্যেকটা ঘাসেরই আলাদা আলাদা গুণাবলী রয়েছে। দিন শেষে প্রত্যেকটা ঘাসেই গবাদি পশুর সুস্বাস্থ্যের জন্য এবং দুধ বৃদ্ধিতে সহায়তা করে। প্রোটিন পার্সেন্টেজটা আমরা মাথা থেকে জেরে ফেলে দিয়ে আমরা ঘাস চাষে মন দেওয়ার চেষ্টা করব। দর্শক, এখন 2025 সালের ফেব্রুয়ারি মাসের 2 তারিখ চলছে। আজকে প্রতিবেদনটা করতেছি আপনাদের উদ্দেশ্যে। তার মানে বুঝতেই পারছেন, একেবারেই নতুন বছরের শুরুতেই আমরা নতুন ঘাস উৎপাদন করতে সক্ষম হয়েছি। দর্শক, এই বয়সের ঘাসটা যদি আপনি রোপণ করেন, দেখেন এখানে কিন্তু আমি অনেক ঘাসগুলো কেটেছি, এগুলো অর্ডার নিয়েছি। একটা ভাইরে আমি 8000 পিস ঘাস দেবো, সেই উদ্দেশ্যে কিন্তু ঘাসগুলো কেটেছি। দর্শক, প্রায় 22টা ঝাড় কেটেছি, সেখান থেকে প্রায় 8 থেকে 9 মণ আমি ঘাস পেয়েছি আবার যে কাঁচা ঘাস। আর দেখেন কাটিংগুলো কত সুন্দর দর্শক, দেখতেই পাচ্ছেন কাটিং।
এই কাটিংগুলো কিন্তু এমন একটা বয়সের কাটিং, পুরাতনও না আবার একেবারে নতুন না। এই কাটিং এখান থেকে 7 থেকে 8টা কাটিং এখান থেকে কাটা হবে। এই কাটিংগুলো মাত্র 2 থেকে 3 দিনের ভিতরে যখন জাগ দিবেন তখন প্রত্যেকটা থেকে শিকড় এবং অঙ্কুর বের হয়ে যাবে। সবচেয়ে পারফেক্ট রোপণ করার জন্য পারফেক্ট যোগ্য কাটিং হচ্ছে এই কাটিংগুলো। যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান, সামান্য প্রফিটেই কিন্তু আমরা ঘাসগুলো বিক্রি করছি, আপনারা চাইলে নিতে পারেন। বেশি দিন থাকবে না, হয়তো বা কিছুদিনের ভিতরে ঘাসগুলো কিন্তু আমরা বিক্রি করে ফেলবো। আবার নতুন একটা ঘাস রয়েছে, সারা বছর আমাদের কাছে ঘাস পাওয়া যায়। তো আপনাদের নতুন বছরের শুরুতেই যদি আপনি ঘাসের যোগান দিতে চান, কাঁচা ঘাসের প্রয়োজন হয়, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন বা উপজেলায় থাকেন, কল করবেন, অর্ডার কনফার্ম করবেন, আমরা অনলাইনের মাধ্যমে আপনাদের কাছে ঘাসটা পৌঁছে দেবো। আর সম্পূর্ণ টাকা আগে দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। প্রোডাক্ট পৌঁছানোর পরে আপনি টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে যাবেন। দর্শক, বিভিন্ন বিদেশি জাতের হাইব্রিড জাতের ঘাসের কাটিংয়ের জন্য আমি আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আপনাদের অনেক সহায়ক ভূমিকা পালন করবে। বেল বাটনটা ক্লিক করে দিলে আপনারা আপডেট আপডেট ভিডিও পাবেন। আর সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।